বিয়ের পাঁচ দিন পর বিকেলবেলা আমি আমার শাশুড়ির সঙ্গে কিচেনে বসে তরকারি করছি। তার সঙ্গে এখনও অতটা সম্পর্ক হয়ে ওঠেনি। একটু আধটু কথা হয়, এটা ওটা জিজ্ঞেস করেন তিনি। আমি নরম গলায় উত্তর দেই, এইটুকুই। আজ হঠাৎ করে তিনি আমায় বললেন, জেসি, তাড়াতাড়ি বাচ্চা নিবা, এই বছরের ভেতরেই। আজকালকার মেয়েরা বাচ্চা কাচ্চা নিতে চায় না তাড়াতাড়ি। তুমি এরকম করবা না, মনে থাকবে কথাটা? কি লজ্জার কথা, এরকম কথার কি উত্তর দেব আমি? উত্তর দিলাম না, আমি চুপ করে রইলাম। তরকারি করছি তাই করতে লাগলাম আপন মনে। এই কথার উত্তর দেওয়ার মতো অতটা সম্পর্ক তো তার সঙ্গে এখনও আমার হয়ে ওঠেনি। তাছাড়া ইনি এরকম কেন? এরকম উদ্ভট কথা হুট করে বলবেন কেন আমায়? বিয়ের সপ্তাহ তো হয়নি এখনও। তার কথা শুনে মনে হচ্ছে যেন আমায় বাচ্চা জন্ম দিতেই তার ছেলের জন্য বিয়ে করিয়েছে। তরকারি কোটা শেষ হলে আমার শাশুড়ি বললেন পেঁয়াজ কুচি করতে। তিনি তখন চৌকির উপর বসে আয়েশ করে চা খাচ্ছেন। তখন হঠাৎ করে একটা মোটা মতো মেয়ে এসে উপস্থিত হলো এখানে। তার গায়ে বাহারি সাজ, গলায় সোনার চেন ঝিকমিক করছে, হাতে কাচের আধ ডজন করে রঙিন চুড়ি। কি মিষ্টি চেহারা! মোটা মেয়েরাও যে অসম্ভব রকমের রূপবতী হতে পারে একে দেখে প্রথমবার বুঝলাম। কিন্তু ওর মুখটা খুব মলিন, চোখের নিচে কালি জমে আছে। এসে মায়ের পায়ে কদমবুসি করল সে। মা তখন আমায় বললেন, তোমার ননদ, ওর নাম মেহেরুন। বিয়ের সময় এখানে থাকতে পারেনি, তার শ্বশুরের বেশি অসুখ ছিল, মৃত্যু শয্যায় ছিল শ্বশুর। কিন্তু কি ভাগ্য দেখো, তোমাদের বিয়ে শেষ, তার শ্বশুর দিব্যি সুস্থ এখন। আমার মেয়ের ভাগ্যই খারাপ, নিজের ভাইয়ের বিয়েটা খেতে পারল না। আমি একবার মেহেরুনের দিকে তাকালাম, তাকিয়ে চমকে উঠলাম। তার নাকের ডকা লাল টুকটুকে হয়ে গেছে, চোখের পাপড়ি কাঁপছে তীর তীর করে, যেভাবে বাতাসে শিরিষ গাছের পাতা কাঁপে। টপ টপ করে পাপড়ি ভিজে চোখ থেকে ফোঁটা ফোঁটা জল গালে গড়াচ্ছে, চিকচিক করছে ফর্সা গালের উপর সেই জল। আমি তাকে কিভাবে সান্ত্বনা দেব কিংবা কিছু বলবো কিনা তাও বুঝতে পারছিলাম না। কিছু বলার আগেই দেখলাম নাকে মুখে আঁচল চেপে ধরে কাঁদতে কাঁদতে ও কিচেন থেকে বেরিয়ে গেল। আমি শাশুড়িকে ভয়ে কিংবা কি এক সংকোচে জিজ্ঞেস করতে পারিনি যে মেহরুন এভাবে কাঁদছে কেন।
রাতে আমরা সবাই খেতে বসলেও মেহেরুনকে দেখা গেল না টেবিলে। আমি মাকে জিজ্ঞেস করলাম, ও কোথায়? ও খাবে না মা? আমার শাশুড়ি বললেন, কার কথা বলছো তুমি? আমি বললাম, মেহেরুন, আমার ননদ মেহেরুনের কথা। তিনি বললেন, এখন খাবে না, পরে খাবে। এরপর সাহস করে জিজ্ঞেস করে ফেললাম, মা, ওর হাজব্যান্ড আসেনি ওর সঙ্গে? আমার শাশুড়ি থমথমে মুখে বললেন, ওর স্বামী প্রবাসে থাকে, সিঙ্গাপুরে, আসবে কি করে? আর তাড়াতাড়ি খাও তো, খাবার সময় কথা বলা ঠিক না, গোনা হয়। আমি আর কিছু জিজ্ঞেস করলাম না। শাশুড়ি এমনিতেই মুখ ভার করে রেখেছে। শুধু হাসলাম মনে মনে। ভাবলাম মানুষ এরকমই, নিজের মতামতকে জাহির করার জন্য হলেও তার ধর্মের বাণী বলে চালিয়ে দেয়। খাবার পর্ব শেষ করে যখন শুতে যাব, তখন আমার স্বামী রাতুলকে বললাম, রাতুল, মেহেরুনের কি হয়েছে বলো তো? মা যখন আমার সঙ্গে পরিচয় করিয়ে দিলেন ওকে, তখন তার চোখে জল দেখলাম। মুখে আঁচল চেপে সে ওখান থেকে চলে গেল তাড়াহুড়ো করে। এরপর আর আমার সামনে আসেনি। কেন, কোনো সমস্যা? রাতুল অনেকক্ষণ ধরে চুপ করে রইল। তারপর ফুস করে নিঃশ্বাস ফেলে বলল, ওর বিষয়ে তুমি কখনোই মাথা ঘামাবা না, অত আগ্রহ ভালো না, বুঝেছ? আমি অবাক হলাম। রাতুল মেহরুনের নাম শুনে এরকম ক্ষিপ্ত হলো কেন? ওর বোনের সঙ্গে কি ওর সম্পর্ক ভালো না নাকি? সাত পাঁচ না ভেবেই আমি আবার ওকে জিজ্ঞেস করলাম, বললাম, তোমার বোনের কথাই তো জিজ্ঞেস করেছি, এতে অত রাগার কি আছে? রাতুল কথা বলল না, সে বরং আমায় কাছে টেনে আদর করতে চাইল। আমার এসব ভালো লাগছে না। বললাম, আমার মন ভালো নেই। রাতুল কথা শুনল না। আমাদের দেশের পুরুষগুলো এরকমই, পুরুষতন্ত্র তো, তাদের ইচ্ছের দাস হতে হয় ঘরের নারীদের। তাদের কথাই শেষ কথা, এরপর কোনো কথাই কাজ হবে না। ওরা যা চাইবে ঠিক তাই হবে, তাই করতে হবে নারীদের, না করলে শক্তি খাটিয়ে হলেও আদায় করে নিবে। রাতুলকে সরাতে চেষ্টা করেও সরানো গেল না, ও তার বাসনা পূর্ণ করেছে। আমি নিজেকে হঠাৎ জ্বর ভাবলাম। শুধু টের পেলাম চোখের কোল বেয়ে নালার মতো জল নামছে। এর মধ্যে আমার কানে একটা রিন রিনে কান্নার গলা ভেসে এলো। এই গলাটা আর কারো না, মেহেরুনের। মেহেরুন এই এত রাতে কাঁদছে কেন? ওর কি এমন দুঃখ যে ও কাঁদছে? আমার ভালো লাগছে না কিছুই, খুব মন খারাপ লাগছে। নিজেকে হঠাৎ অপয়া মনে হচ্ছে। আমি রাতুলকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিলাম। রাতুল রেগে মেগে আগুন হয়ে গেল। গলায় তেজ নিয়ে বলল, তোমার সমস্যা কি? আমি বললাম, কিসের সমস্যা? কোনো সমস্যা নাই। সে রাগে কাঁপতে থাকা গলায় বলল, তাহলে এরকম করছো কেন?
আমি বসে যাওয়া গলায় বললাম, আমার ভালো লাগছে না তাই। তুমি জোর করছো কেন? তোমার কি সমস্যা? আমি ভাবলাম রাতুল আমার প্রতিবাদী গলায় চুপসে যাবে, কিন্তু সে চুপসে না গিয়ে রাগে কিরমির করতে করতে আমার গলায় শক্ত করে চেপে ধরে বলল, তোমার নাগর আছে তাই না? প্রেম ছিল, মা বাবা জোর করে বিয়ে দিয়েছে, এই জন্য এরকম করতেছো। নাগরের ছাড়া আর কারোর টাচ সহ্য হয় না, সত্যটা বলো। আমার এত রাগ পেল, আমি ওর দু হাত এক ঝটকায় ছাড়িয়ে নিয়ে অনেকটা ধমকের গলায় বললাম, তুমি এরকম মাস্তানি দেখাচ্ছ কেন? আর এসব কি বলছো? মুখে যা আসে তাই বলবা আর আমি সহ্য করব? আমি তোমার কেনা পুতুল নাকি যে তুমি আমার অনুমতি না নিয়ে আমার ভালো লাগা খারাপ লাগা না জেনেই যা ইচ্ছে তাই করতে চাইবে আমার সঙ্গে? মেজাজ ভীষণ খারাপ হলো আমার। আস্তে করে আবার বললাম, অবলা পেয়েছো হুম? রাতুল বিছানা থেকে নেমে গেল প্রচণ্ড রাগ নিয়ে। অদ্ভুত বিষয় হলো, সেই ঘর থেকে গিয়ে ও ঘরে মেহরুনকে অশ্রাব্য ভাষায় গালাগাল করতে লাগলো। মেরেছেও হয়তো। মেহরুন এখন শব্দ করে কাঁদছে, অনেক বেশিই কাঁদছে। ও ঘর থেকে রাতুলের মায়ের গলা শোনা গেল। তার মা বলছে, কি করতাছস হারামজাদা, মায়াটারে মায়রা ফেলতেছস, মরলে তখন বুঝবি। রাতুল মাকে এভাবে জবাব দিল, বলল, এরে না মারলে আমার শান্তি নাই। তার শরীর জ্বলতেছে, কান্দে, গলা ছাইরে কান্দে। এরে আমি এখন জনমের কান্দন কান্দাইব, জ্বালা যন্ত্রণা দূর করব। রাতুলের মা সিসি করে বলল, এইখান থেকে বের হয়ে যা বলতেছি, নয়তো থাপ্পড় দিয়ে সবগুলো দাঁত ফেলাইয়ে দেবো তোর। রাতুল মার শাসন মানল না। সে পাল্টা ধমক দিয়ে বলল, তুমি তোমার ঘরে গিয়ে চুপচাপ শুয়ে ঘুমাও গিয়ে, এখানে এসে তোমার নাক গলাতে হবে না, যাও বলছি। রাতুল তার মায়ের সঙ্গে এরকম নোংরা ব্যবহার করছে, ও এরকম দুশ্চরিত্র লোক, তাছাড়া বোনটিকে এভাবে অকথ্য ভাষায় গালাগাল করছে, ভাবতেই আমার গা গুলিয়ে উঠল। আর তখনই নিজের ভাগ্যকে আমি অভিশাপ দিলাম আর বুঝতে পারলাম আমার জীবনের সবচেয়ে বড় ক্ষতিটা হয়ে গেছে ইতিমধ্যে। সে রাতে ঘরে এসে আলনা থেকে শার্ট নামিয়ে কাঁধে ফেলে বেরিয়ে যাচ্ছিল রাতুল। আমি পিছন থেকে ওকে জিজ্ঞেস করলাম, কোথায় যাচ্ছেন অত রাতে? রাতুল বলল, আরেকটা বিয়ে করতে যাই, তোমার ধারে কাছেও তো ঘেঁষা যায় না, এরকম বউ দিয়ে আমি কি করব। ঘরে সাজায় রাখবো নাকি? যার ধারে কাছে ঘেঁষা যাইব ওরকম একটা মেয়ে বিয়ে করে আনবো গিয়ে, তারা এনে তোমার সামনে। অশ্রাব্য কথাগুলো বলে ঘর থেকে বেরিয়ে গেল। সারা রাত আমার ঘুম হলো না, কেঁদে কেঁদে কাটলো রাতটা। পরদিন সকালবেলায়ও রাতুল ফেরেনি। আমার শাশুড়ি আমায় রান্নাবান্না কি করতে হবে বুঝিয়ে বলে প্রতিবেশীর বাড়িতে গেলেন আড্ডা দিতে। এই সুযোগে আমি রান্না চড়িয়ে মেহরুনের কাছে গেলাম। গিয়ে দেখি সে চুপচাপ খাটের উপর পা গুটিয়ে বসে আছে।
তার চোখ লাল টকটকে হয়ে আছে, নাক মুখ ফোলা ফোলা, সারা রাত কেঁদেছে হয়তো। আমাকে দেখে ও কিছু বলল না। আগে যেমন বসেছিল এখনও ঠিক ওরকমভাবে বসে আছে। আমি গিয়ে ওর পাশে বসলাম। তারপর বললাম, মেহরুন, তোমার সঙ্গে রাতুলের আসলে কি ধরনের সমস্যা বলো তো? ও তোমাকে রাতে এভাবে অকথ্য ভাষায় গালাগাল করলো কেন? তোমার গায়ে হাত তুললো কেন? মেহরুন প্রথমে কিছু বলতে চাইল না। সে ভয়ে আড়ষ্ট হওয়া গলায় বলল, আমি কিছু বলতে পারবো না বোন, আমাকে দয়া করে কিছু জিজ্ঞেস করবে না তুমি, আল্লাহর দোহাই লাগে। আমাকে কিছু জিজ্ঞেস না করে আমায় গলা টিপে মেরে ফেলো তুমি বরং, তবুও কিছু বলতে বলো না। কিন্তু আমি নাছর বান্দা, যে করেই হোক এর রহস্য আমাকে জানতেই হবে। অনেক চেষ্টা ফিকির করে ওকে অভয় দিলে তখন সে যা যা বলল তা শুনে আমার গা শিউরে উঠল, চোখ অন্ধকার হয়ে এলো। তখন শুধু মনে হলো, মানুষ এরকম নিকৃষ্টও কি হয় কখনো? মেহরুন বলল, আমি ততটুকুই বলতে পারবো যতটুকু বলার সাহস আমার আছে, কিন্তু তুমি এইটুকু জেনে রাখো যে আমি এখানে একটা দাসীর চেয়েও খারাপ অবস্থায় আছি। তাছাড়া কোনো একটা কারণে আমি নিজ থেকে চুপ থাকব। তুমি কিংবা অন্য কেউ কোনোদিন আমার গোপন কথাগুলো জানতে পারবে না, কোনো দিন না। এই যে কথাগুলো বলল মেহরুন, বলতে গিয়ে তার নাকের পাটা কাঁপল, চোখের পাতা তীর তীর করে উঠল। আমি তো জানি সে সব কিছুই আমায় বলতে চাইছে, কিন্তু কোনো এক কারণে বলতে পারছে না। এই যে বলতে পারছে না, এই জন্য ওর এরকম কষ্ট হচ্ছে। উপরের কথাগুলো বলে সে তার পিঠ দেখালো, শাড়ি সরিয়ে তলপেট দেখালো, বুকের উপরিভাগ যতটুকু সম্ভব দেখালো। ওর শরীরে এই অংশগুলো দেখে আমি আঁতকে উঠলাম। একটা ফুটফুটে সুন্দর মেয়েকে কি করে এরকম করে ক্ষত বিক্ষত করে মানুষ? ইস, বুকের উপরটা পোড়ানো, ছোট ছোট ক্ষত, কালচে হয়ে আছে, পেটেও ওরকম, পিঠেও অসংখ্য দাগ, গোল গোল দাগ। আমি ওর হাত ধরে জিজ্ঞেস করলাম, এসব কি করে হলো মেহু? সে কিছু বলতে যাবে এরই মধ্যে জানালা দিয়ে বাইরে তাকিয়ে ফিসফিস করে বলল, তুমি এখান থেকে চলে যাও, এক্ষুনি যাও বলছি। আমি বললাম, কেন, কি সমস্যা? মেহু আমার পা ধরে ফেলল, কাঁদতে কাঁদতে বলল, যাও না প্লিজ, দোহাই লাগে। রাগে আমার শরীর কাঁপছে। কার প্রতি এই রাগ, কেন এই রাগ? মেহরুনের কষ্ট দেখে, ওর কষ্ট দেখে আমার এরকম হবে কেন? ও তো আমার বোন না, রক্তের কেউ না, তবুও ওর এসব দেখে আমার ভেতর জ্বলবে কেন?
তাড়াহুড়ো করে বেরিয়ে এলাম আমি। আমি বেরিয়ে আসার খানিক পরেই টের পাই মেহেরুন কেন আমায় বের হয়ে আসতে বলল এভাবে। রাতুলের মা এসে গেছে। আমি টের না পেলেও সে টের পেয়েছে আগে ভাগেই। কতটুকু ভয় ভিতরে থাকলে মানুষ এভাবে কান পেতে রাখে, চোখ খুলে রাখে সব সময়। কিচেনে এসে দেখি ভাতের অবস্থা খারাপ। দীর্ঘ সময় ধরে চুলোর উপর থাকায় জল শুকিয়ে হাঁড়ির তলানি কিছু ভাত পুড়েও গেছে, পোড়া গন্ধ বেরিয়েছে। আমার শাশুড়ি কিচেনে এলেন গন্ধ শুকে শুকে, এসে বললেন, জেসি ভাত পুড়ে গেছে নাকি? আমি আস্তে করে বললাম, জি। কিছুটা ভয় আমার কাজ করছে, এ বাড়িতে নতুন আমি, এখানে আমার আপন কেউ নেই। ইচ্ছে করলেই তো এখন আমি গলা বড় করতে পারবো না। তাছাড়া ভাত যে পড়েছে তাও আমার দোষেই, খেয়াল রাখিনি ভাত বসিয়ে। আমি ভাবলাম শাশুড়ি খুব বকাঝকা করবে, কথা শোনাবে, কিন্তু আমায় অবাক করে দিয়ে তিনি কিচ্ছু বললেন না। শুধু এইটুকুই বললেন, ডেকচির ভালো ভাতগুলো অন্য একটা ডেকচিতে তুলে রাখো, আর বাকিগুলোতে পানি দিয়ে রেখে দাও, নরম হলে আমি ঘষে মেজে ধুয়ে নেব। আমি বললাম, ঠিক আছে মা। রাতুলের মা এবার বললেন, তোমাকে একটা ভালো উপদেশ দেই মা, আমি তো তোমার মায়ের মতোই। মা ছেড়ে এখানে এসেছে যখন, সারা জীবন তো এখানেই তো থাকবে। এখন তোমার ভালো মন্দ তো আমি দেখব, তাই না? আমি ভালো থাকা ভাতগুলো অন্য ডেকচিতে রাখতে রাখতে বললাম, জি মা, এখন আপনিই তো আমার মা। মা তো মেয়ের কাছ থেকে অনুমতি নিয়ে উপদেশ দেয় না, নিজ থেকেই দেয়। আমার শাশুড়ি আমার কাছে এগিয়ে এলেন, এসে আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, তুমি এই বাড়ির বউ, তাই না মা? আমি বললাম, জি মা। তিনি মৃদু হাসলেন, হেসে বললেন, তোমার কাজ নিজের সংসার ঠিকভাবে করা, স্বামীর সেবা করা, সন্তানের দেখভাল করা, শাশুড়ির উপদেশ মানা, বুঝছো? আমি বললাম, জি মা। তিনি চৌকির উপর বসতে বসতে আবার বললেন, এক গ্লাস ঠান্ডা পানি এনে দাও তো মা, আমার শরীরটা খারাপ লাগছে। আমি তাড়াহুড়ো করে গ্লাস ধুয়ে ঠান্ডা পানি এনে দিলাম। তিনি ঢক ঢক করে পানি গিলছেন। এই সময় তার দিকে লক্ষ্য করলাম, দেখলাম তার কপাল ঘামছে। কেউ যদি কখনো দুশ্চিন্তা করে তখন এরকম হয়। এবং এর চেয়ে বড় কথা, তিনি যখন আমার সঙ্গে এই কথাগুলো বলছিলেন তখন তার শ্বাস প্রশ্বাস খুব দ্রুতগামী হয়ে উঠছিল। পানি খেয়ে শেষ করে গ্লাসটা আমার হাতে দিলেন তিনি। তারপর ঠোঁটে লেগে থাকা পানি হাতের পিঠ দিয়ে মুছতে মুছতে আমায় বললেন, একটা কাজ ভুলেও করবা না মা, কখনোই না। কথাটায় কিছুটা ধার ছিল। আমি বললাম, কি মা? তিনি বসা থেকে উঠতে উঠতে বললেন, সব কিছু জানার চেষ্টা করবা না, অতি কৌতূহল দেখাইবা না। সাংবাদিকগিরি বিপদ ডেকে আনে। ঘরের বউদের কাজ সাংবাদিকগিরি করা না, সংসার করা, বুঝলা? আমি কোনো কথা বললাম না, চুপ হয়ে রইলাম।
তিনি এখান থেকে চলে গেলেন। চলে যাবার পর আমি বুঝতে পারলাম তিনি সব বুঝে ফেলেছেন। অর্থাৎ আমি যে মেহরুনের ঘরে গিয়েছিলাম তা তিনি বুঝেছেন। ভুলটা আমারই। ওর ঘরে যখন গেলাম তখন বাইরে থেকে ওর ঘরের দরজার শেকল আটকানো ছিল। আমি তো খুলে ঢুকেছিলাম, কিন্তু তাড়াহুড়ো করে ওখান থেকে বেরিয়ে আসার সময় দরজা ভিজিয়ে আসলেও শেকল আটকাবার কথা মনে ছিল না। আমি কিছুই ভেবে পাচ্ছি না, এ কোন বাড়িতে এসে পড়লাম আমি, এ কেমন ভাগ্য আমার। রাতুল ফিরল মাঝ দুপুরে। তার মুখ হাসি হাসি, মিষ্টি লাগছে দেখতে। কি কোমল চেহারা তার, যে একবার দেখবে আপ্লুত হবে, ভাববে দেবদূত, সাক্ষাৎ ফেরেশতা। আসলে কি সে ফেরেশতা, নাকি মুখোশের আড়ালে আজাজিল শয়তান, কে জানে। রাতুলের একটা হাত পেছনে ছিল, আমার কাছ অবধি একটা হাত পিছনে রেখে এসেছে। তারপর কাছে এসে পিছনে হাতটা সামনে এনে মিষ্টি মিষ্টি হাসির রেণু ছড়িয়ে দিয়ে বলল, I love you Jessy. আমার দিকে তার বাড়ানো ডান হাতটায় লাল টকটকে একটা গোলাপ। আমি কি করব বুঝতে পারছি না। রাতে আমার সঙ্গে ভীষণ বাজে ব্যবহার করেছে সে, এখন এসে বলছে I love you. ভালোবাসার প্রতীক গোলাপও উপহার দিচ্ছে। আমি কি তা নিব? নেওয়া উচিত আমার? যা হবার পরে হবে। অনেক কিছুই দেখার বা করার বাকি এখনও। আমি অতটা নরম মেয়ে না যে সে আমায় কাদামাটি করে তার যখন যা ইচ্ছে করে সেভাবে আমায় গড়বে। অসম্ভব। আমি আমার মতোই সব ঝড় সামলে নিব, তারপর নতুন শক্তি হয়ে আছড়ে পড়ব তার উপর, তাদের উপর। যদি ভুল হয় ওরা, তবেই কেবল। আমি হাত বাড়িয়ে গোলাপ গ্রহণ করলাম, মিষ্টি করে হাসলাম। ওর বাহু আঁকড়ে ধরে বললাম, কোথায় চলে গিয়েছিলে? আমার খুব ভয় করছিল। রাতুল আমায় জাপটে ধরল, আদর করে চুমু খেয়ে বলল, আর যাব না। হঠাৎ রাগ পেয়েছিল খুব। তুমি রাতে অমন করেছিলে কেন? ছুতেই দাওনি। বউয়েরা তাদের বরদের সঙ্গে এরকম করে কখনো? আমার সহ্য হয়নি, মেজাজ খারাপ হয়ে গিয়েছিল, মন খারাপও হয়েছিল, তাই চলে গিয়েছিলাম। রাতুল আমায় শক্ত করে বুকের সঙ্গে মিশিয়ে ধরল। ওর এই আদর, চুমু, ছোঁয়া, বুকের উত্তাপ, এসবের কোনো কিছুই আমি ভালোভাবে নিচ্ছি না, খারাপভাবেও নিচ্ছি না। আমি শুধু দেখতে চাই যা আমার মনের ভিতর বাজছে, যা আমার সন্দেহ হচ্ছে। রাতুলকেও আমি আঁকড়ে ধরলাম। রাতুল আমায় জাপটে ধরে দরজার উল্টো দিকে তাকিয়ে আছে। ঘরের ভিতরের দেওয়ালের দিকে ওর মুখ, আর আমি দরজার সামনের দিকে তাকিয়ে আছি। তখনই আমার নজর এলো দৃশ্যটা। মেহরুন তার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে, তার মুখে আঁচল চেপে ধরা। সে কাঁদছে, কাঁপছে থরথর করে, কিন্তু তার এই কান্নার কোনো আওয়াজ হচ্ছে না। আচ্ছা, সে কি দেখতে পেয়েছে রাতুল যে আমায় গোলাপ দিয়েছে, ভালোবাসি বলেছে?
এই যে আদর করছে, এসব কিছু যদি দেখতে পায় তবে তার দুঃখ পাওয়ার কি আছে এতে? সে না রাতুলের বোন, ওর সমস্যা কি তাহলে? হঠাৎই আমার মনে একটা সন্দেহ উঁকি দিল। আচ্ছা, এরকম কি হতে পারে যে রাতুল কোনো কারণে মেহরুনের স্বামীকে মেরে ফেলেছে? মারার কারণও তো থাকতে পারে। এরকম একটা ঘটনা আমাদের এলাকায় ঘটেছিল। মেয়েটি অন্য ধর্মের একটি ছেলেকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করেছিল। দীর্ঘদিন ওরা লুকিয়েছিল। তারপর কিভাবে কিভাবে যেন ওদের খোঁজ মেলে। মেয়ের বাবা ততদিনে মারা গিয়েছে। ভাইরা বোনকে মৃত্যুর সংবাদ দিল, বলল স্বামী নিয়ে এসে বাবাকে শেষ দেখা দেখে যেতে। জীবিত থাকতে তো পারেনি, এবার এসে বাবার লাশের পা ধরে হলেও যেন ক্ষমা নিয়ে যায়। বাবা মরেছে বলে কথা। নিজের জন্মদাতা পিতা যে আদর করে কোলে করে স্কুলে নিয়ে যেত, মেলায় নিয়ে ঘুরতো, সুন্দর জামা জুতো কিনে দিত, নিজে ভালো না খেয়ে তাকে খাওয়াতো, সেই বাবার মৃত্যুতে কি সে না এসে পারে? সে পাগল হয়ে গেল বাবাকে শেষ দেখা দেখে যেতে এসে। তার অন্য ধর্মের স্বামী বুঝলো তাকে, বলল ওরা প্রতিশোধ নিতে পারে। মেয়ে শুনল না, বলল তুমি না গেলেও আমি যাব। ছেলে নিরুপায়, মেয়েকে সে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে। শেষে সেও সঙ্গে গেল, কিন্তু কপালে তার মৃত্যু লেখা ছিল। মেয়ের ভাইরা বাবার লাশ দাফনের আগে আরেকটা লাশ ফেলে দিল, খুন করলো মেয়েটির অন্য ধর্মের স্বামীকে। আচ্ছা, এরকম কিছু তো হতে পারে মেহরুনের সাথে, হতে পারে না? নাকি আমি যা ভাবছি বিষয়টি ঠিক এর বিপরীত? হতে পারে না এরকম যে মেহরুন আসলে রাতুলের বোনই না? আমি জানি রাতুলকে চেনা অতটাও সহজ না, তার মন গলিয়ে কোনো তথ্য নেওয়া কোসমিনকালেও সম্ভব না, তার মায়ের থেকেও সম্ভব না। তবে মেহরুনের সঙ্গে যদি আরেকবার কথা বলার সুযোগ পেতাম, যদি আরেকটুখানি কথা বলতে পারতাম, তবে অনেক কিছু জেনে ফেলতে পারতাম। কিন্তু মনে হচ্ছে না এই সুযোগ আমি পাবো। আমার শাশুড়ি খুব সতর্ক হয়ে উঠেছে, সব সময় নজর রাখছে আমার উপর, সব সময় আমার আশেপাশেই থাকে, এটা ওটা গল্প করে, কাজ না থাকলেও কাজ খুঁজে বের করে, তারপর আমায় নিয়ে সেই কাজে লেগে পড়ে। রাতুল আজ সারাদিন ঘরেই ছিল। সন্ধ্যাবেলায় দেখলাম হঠাৎ করে মেহরুনের ঘরে গিয়েছে, খানিক সময় ওখানে ছিল, ওখানে থেকে বেরিয়ে এলো রাগে রাগে চোখ মুখ নিয়ে, এসে হাঁপাতে শুরু করেছে, বিছানায় বসে ঘামছে। আমি বললাম, কি হয়েছে, এরকম দেখাচ্ছে কেন তোমায়? রাতুল বলল, কীরকম দেখাচ্ছে? খুব রাগ নিয়ে কথাটা বলল। আমি চুপসে গেলাম শুনে, তবুও না দমে গিয়ে বললাম, এভাবে ঘামছো কেন ফ্যানের নিচে বসে থাকার পরেও? রাতুল আমার দিকে চোখ লাল লাল করে তাকিয়ে দমের উপর দম ফেলে বলল, মাটি কেটে এসেছি, এই জন্য ঘামছি। আমি অবাক হলাম, যদিও অবাক হবার মতো কিছুই ছিল না এটা, কারণ তার ব্যবহারই এরকম। এক একবার এক এক রকম আচরণ করে সে, কখনো খুব মিষ্টি, কখনো সবচেয়ে বাজে পুরুষদের মতো। আমি অভিমানী গলায় বললাম, এভাবে উত্তর দিচ্ছ কেন?
রাতুল বসা থেকে এক ঝটকায় উঠে গিয়ে বলল, তো কিভাবে উত্তর দিব তোমাকে চুমু খেতে খেতে? বলে সে রাগে ঠোঁট নাড়িয়ে বিড়বিড় করতে করতে কী সব বকতে বকতে যেন ঘর থেকে বেরিয়ে গেল। আমি শুধু তাকিয়ে দেখলাম ওর বেরিয়ে যাওয়া। এত বদমেজাজিও মানুষ হয়। সে রাতে এ বাড়িতে বিরাট এক কাণ্ড ঘটল। আমি ঘুমিয়ে পড়েছি, রাতুলও আমার পাশেই, সেও ঘুমে। শেষ রাতের দিকে ঘরের দরজায় দরম দরম শব্দ শুনে ঘুম ভাঙল আমার। ঘুম ভাঙতেই শুনি আমার শাশুড়ির দরজায় আঘাত করতে করতে ডাকছে রাতুলকে, এই রাতুল, রাতুল্লা, মরার ঘুম ঘুমাইছস নাকি? সর্বনাশ হয়ে গেছে রে হারামজাদা, সর্বনাশ হয়ে গেছে। রাতুলের ঘুম গাঢ়। আমি তাকে ডাকলাম অনেকক্ষণ ধরে। ও চোখ খুলতেই বললাম, মা ডাকছেন। তারপর ও উঠতে উঠতে আমি নিজে গিয়ে ঘরে দরজা খুলে দিলাম। তখন আমার শাশুড়ি আমায় এক ধাক্কায় ঘরের ভিতর ঢুকিয়ে দিয়ে বললেন, ঘর থেকে বের হবা না, তুমি উঠলা কেন? তোমারে ডাকছি আমি, মাতব্বরি করো, যাও খাটের উপর গিয়ে চুপচাপ শুয়ে ঘুমাও। বলে রাতুলের এক হাত ধরে টেনে তুললেন। ওর দিকে গরম চোখে তাকিয়ে বললেন, আয়। অদ্ভুত বিষয় হলো, রাতুল আর তার মা ঘর থেকে বেরিয়েই বাইরে থেকে দরজা আটকে দিল। এ কোন বাড়িতে এসে আমি পড়লাম? মানুষ এরকমও হয়? এখানে কি হয়েছে এর কিছুই আমায় দেখতে দিবে না ওরা, শুনতেও দিবে না। কিন্তু আমি ঠিকই বুঝতে পারছি যা হয়েছে তা অবশ্যই মেহেরুনকে কেন্দ্র করেই হয়েছে। আচ্ছা, মেহেরুন কি তবে সুযোগ পেয়ে এখান থেকে পালিয়েছে? পালাতেও পারে। ওর উপর যেভাবে ওরা নজরদারি করছে, সুযোগ পেলে পালাবে না কেন? আমি দরজার কাছে গিয়ে দাঁড়ালাম, কোনো শব্দ পাই যদি। শব্দ পাচ্ছি, ওরা মা ছেলে কি সব যেন বলাবলি করছে, এ ঘর থেকে ও ঘরে কিংবা বারান্দা থেকে ঘরে। কিচেনে খুব দৌড়ঝাঁপ করছে, ধপধপ করে পায়ের আওয়াজ ভেসে আসছে। রাতুলের মা কেমন বিলাপ করছে, কিন্তু স্পষ্ট কিছুই শুনতে পাচ্ছি না আমি। হঠাৎ করে আমার চোখ পড়ল বারান্দার দিকের জানালাটার দিকে। জানালা ভিতর থেকে বন্ধ করা। আমি তো জানালা দিয়েই দেখতে পারি আসলে কি হচ্ছে বাইরে। যতটুকু সম্ভব কম আওয়াজে জানালার একটা পাটার খানিকটা ফাঁক করে বাইরে চোখ রাখলাম। মেহরুনের ঘরে আলো জ্বলছে, তার ঘরে দরজা খোলা। তবে আমার ধারণাই ঠিক, যা হচ্ছে তা ওখানেই হচ্ছে, ওর ঘরেই হচ্ছে। খানিক পরে দেখলাম ওর ঘর থেকে হন্যে হয়ে রাতুল বেরিয়ে আসছে। আমি তাড়াহুড়ো করে জানালা ভিজিয়ে এসে শুয়ে পড়লাম, গায়ে কাঁথা টেনে দিলাম। রাতুল ঘরের দরজা খুলে ভিতরে এলো, বিছানা হাতড়ে তার ফোন তুলে নিল। তারপর বেরিয়ে গিয়ে আবার বাইরে থেকে দরজা বন্ধ করে দিল। আমি আবার জানালার কাছে গিয়ে দাঁড়ালাম, চোখ রাখলাম বাইরে। রাতুল বারান্দায় আছে, মেহরুনের ঘরে যায়নি। ওখান থেকে ফোন করছে কার সাথে যেন। প্রথমে বুঝতে না পারলেও পরে বুঝলাম কোনো একজন ডাক্তারের সঙ্গে। রাতুল জোরে জোরে কথা বলছে, বলছে, ভাই কাইন্ডলি একটু আসেন না, আপনার যত খরচা লাগে আমি দিব, যত চান ততই দিব ভাই, আপনি না এলে ও বাঁচবে না, মরে যাবে, তার কন্ডিশন ভালো না।
কথা বলতে বলতে সে বারান্দা পেরিয়ে বাসার বাইরে চলে গেল। ওর ফোনে বলা কথাগুলো শুনে আমার গা শিউরে উঠল। তবে কি মেহরুনের ভয়াবহ কিছু হয়েছে? কি হতে পারে ওর? আমার ভীষণ অস্থির লাগছে, কিচ্ছু ভালো লাগছে না, কেমন যেন কান্না পাচ্ছে আমার। আগে মনে হতো এ বাড়িতে মেহরুন বুঝি একাই বন্দি, এখন নিজেকেও বন্দি মনে হচ্ছে আমার। ইচ্ছে করছে বাবাকে ফোন করে সব বলে দেই, খুব করে কাঁদি। বাবাকে বলি, তোমার মেয়ে বড় কষ্টে আছে বাবা, বন্দিদের মতো, তুমি তাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাও এসে। কিন্তু বাবাকে নিয়ে আমার যত ভয়, বাবার এমনিতেই হার্টের সমস্যা, তাও জটিল পর্যায়ে। কদিন আগে রিং পরানো হয়েছে, একটুও টেনশন করতে পারেন না, এমনিতেই বাঁচা মরা অবস্থা, শরীরে যন্ত্র লাগিয়ে কোনো মতে টিকে আছেন। বাবা রাতুল সম্পর্কে অনেক ভালো ভালো প্রশংসা শুনেই আমায় বিয়ে দিয়েছেন। এখন যদি তিনি এসব শোনেন তখন তার কি অবস্থা হবে? বাবা বাঁচবেন না এসব শুনলে। এই চাপ তিনি কিছুতেই সামলে উঠতে পারবেন না, কিছুতেই না। বাবাকে এইসব আমি কিছুই শোনাতে পারবো না, কিছুতেই না। আরও আধা ঘন্টা পর দেখলাম রাতুল ফিরেছে, তার সঙ্গে আরও একজন এসেছে। সে এসেছে তার হাতে সুটকেস, দেখেই বোঝা যাচ্ছে ডাক্তার ফাক্তার কিছু একটা হবে। ডাক্তারদের এমনিতেই চেনা যায়, এদের চেহারা কেমন ফকফকা উজ্জ্বল থাকে, মিষ্টি মিষ্টি হয় চেহারা। নিশ্চয় মেহরুনের চিকিৎসা করতে এসেছেন ইনি। আচ্ছা, মেহরুনের তবে কি হয়েছে? ওই যে সন্ধ্যাবেলায় রাতুলকে দেখলাম মেহরুনের ঘর থেকে রেগে মেগে আগুন হয়ে বেরিয়ে এসেছিল, খুব বিমর্ষ দেখাচ্ছিল তাকে, হাঁপাতে শুরু করেছিল বসে। তখনই কি রাতুল ওকে কিছু করে এসেছিল? কি করেছে ওর সঙ্গে তবে? ওকে মেরেছে কি? এতক্ষণ ইলেকট্রিসিটি ছিল, সিলিংয়ের পাখাগুলো গটগট শব্দ করছিল বলে ওখানে কিছুই শুনতে পাচ্ছিলাম না। হঠাৎ করে ইলেকট্রিসিটি চলে গেল। আর ওদের বলা সব কথা শুনে যা বোঝার বুঝে ফেললাম আমি। ডাক্তার বলছে বাসুদিন বিষ খেয়েছে, এটা খুব মারাত্মক বিষ। কৃষকেরা ধান খেতে এই বিষ দেয় পোকামাকড় নিধনের জন্য। ভাগ্যিস তাকে বমি করানো গেছে, নয়তো বাঁচানো মুশকিল হয়ে যেত। শুনে আমার গা কাঁপতে শুরু করলো। মেহেরুন বিষ খেয়েছিল, তবে কেন খেয়েছিল? কি এমন দুঃখ তার? আমার মাথায় কিচ্ছু কাজ করছে না, আমি কিছু বুঝতে পারছি না। সব কিছু কেমন জট পাকিয়ে উঠেছে। মেহেরুন আসলে কে? কি তার পরিচয়? সে এভাবে এখানে বন্দি কেন? তার সঙ্গে আমাকে দেখা করতে দেওয়া হচ্ছে না কেন? আমার শাশুড়ি কেন বললেন আমি যেন এত কিছু জানার আগ্রহ না দেখাই? রাতুল কেন সন্ধ্যাবেলায় তার ঘর থেকে এভাবে রেগে মেগে আগুন হয়ে এলো? আর শেষে মেহরুন কেন বিষই বা খেলো? ডাক্তারের চিকিৎসা দেওয়া হয়তো শেষ। দেখলাম তিনি বেরিয়ে এলেন, তার সঙ্গে রাতুলও বেরিয়েছে। ডাক্তার এবার জিজ্ঞেস করলেন, মেয়েটিকে আপনার কি হয় সে? রাতুল বলল, আমার খালাতো বোন। ডাক্তার বললেন, কিছু মনে করবেন না, কেউ তো আর এমনি এমনি বিষ খাওয়ার মতো জঘন্য কাজ করে না। ও কেন বিষ খেলো? যদিও এটা আপনাদের পারিবারিক বিষয়, এ বিষয়ে জানতে চাওয়া আমার অনুচিত, কিন্তু বলতে বাধা না থাকলে বলতে পারেন।
রাতুল বলল, আপনাকে আমি পেমেন্ট করেছি তো, করিনি? ডাক্তার বললেন, হ্যাঁ করেছেন। রাতুল এবার বলল, আপনার যত ডিমান্ড ছিল এর চেয়ে বেশি পেমেন্ট করেছি, তাই না? ডাক্তার বললেন, জি ভাই। রাতুল এবার বলল, তাহলে দয়া করে এখন চলে যান, পারিবারিক বিষয় পরিবারের ভিতরে থাকাই ভালো, তাই না? ডাক্তার হয়তো লজ্জা পেয়েছেন খুব। তিনি বললেন, জি ভাই, ঠিক বলেছেন। রাতুল বলল, তাহলে যান, আসসালামু আলাইকুম। ডাক্তার সালামের উত্তর দিয়েছেন কিনা তা শোনা গেল না, কিন্তু দেখা গেল তিনি বারান্দা পেরিয়ে চলে গেলেন। কিন্তু ডাক্তার সাহেব চলে যাবার অনেকক্ষণ পরেও রাতুল ওখানে দাঁড়িয়েই রইল। তারপর আবার মেহরুনের ঘরে ঢুকলো। ওখানে খানিক সময় থেকে তারপর ওখান থেকে বেরিয়ে আসার জন্য বারান্দায় পা ফেলতেই ইলেকট্রিসিটি চলে এলো। আবার পাখা ঘুরতে শুরু করেছে, ঘট ঘট করে শব্দ হচ্ছে। ততক্ষণে তাড়াহুড়ো করে আমি বিছানায় এসে শুয়ে পড়লাম।